এই যে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মজা কষা করবে কে হ্যাঁ কটা ঝি আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বাবু একা আমি আসেনা না

এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট কিছু আরো আছে দেখি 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 সরো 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 না বাবের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয়ই কোনো ভিকিরি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরাও এর কাউকে পড়েন শাড়িটা কিন্তু বেশ তাই না যে বৌদি মোটামুটি মা ও এখন আমায় মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বৌভাতে পরে যাবো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা দেখবো কিছু যেন মা নজর রেখো শাড়িটা রেখে রেখে যাও যাবে শরীর না মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানা করছে কেন মা মেয়ের কি চোপাগো আস্তে না আস্তে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পরে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যাকাত তুমি আমার পেছতে মামাকে বিকিবি বলেছিল চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে 17 তারিখ কেন নিজের করে নিয়েলে এবার বুঝতে পারছি হিরমতি ওর কালে 20 থলে দিলে দিদি কোথায় বিশপাদি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো দেশের জমিদারই নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব কই বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো এ কি করলি হতভাগি মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাব কিন্তু বড়দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে নাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজি বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড্ডি রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেরে বাবা চাই ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো